বিজেপি নেতা তথা বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তীর সদস্যতা অভিযানে বিশেষ কার্যক্রমে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে একটি অভ্যন্তরীণ বৈঠক করে গেলেন। পাশাপাশি সদস্যতা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে আবেদন জানায় কে বিজেপির এই সদস্যতার গুরুত্ব কতটা। শনিবার হুগলির আরামবাগের দৌলতপুরে জেলা কার্যালয়ের সামনে মিঠুনকে একটু চোখের দেখা দেখতে কর্মী সমর্থক সহ সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। এদিন গোটা এলাকা কড়া নিরাপত্তা জালে মুড়ে ফেলে পুলিশ প্রশাসন। আরামবাগে আসতে বিজেপি নেত্রীরা পুষ্পবৃষ্টি সহকারে মিঠুন চক্রবর্তীকে বরণ করতেও দেখা যায়। এছাড়াও তাকে দেখতে দুপুর থেকে ভিড় জমায় আরামবাগ সহ তার চারপাশের মানুষজন। সম্বর্ধনা ও শুভেচ্ছা জানায় আরামবাগের সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকরা। এই বিষয়ে আরও কি জানানো যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আস্তে আস্তে। উপরে, উপরে, উপরে। হ্যাঁ, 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 গেটটা খালি করে দিচ্ছি। চলুন, চলুন, চলুন। আস্তে আস্তে বলছি তো, আমি ওটাই বলছি তো, বলছি তো।
বলুন, কি প্রশ্ন বলুন, বলুন, প্রশ্ন বলুন।
আইন প্রণেতাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, ব্লকে ব্লকে বিক্ষোভ, কি বলবেন?
কি?
আইন প্রণেতাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে বিক্ষোভ চলছে তৃণমূলের, কি বলবেন?
দেখুন, এগুলো বড় ব্যাপার, এ ব্যাপারে আমি তো স্পোক্স পারসন নই বিজেপি, সেটা বলতে পারবো না। বলুন।
বাংলাদেশ নিয়ে কি বলবেন?
বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনো ভাবে যুক্ত ছিলাম। খুব দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কি কি বলছে, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। তৃতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের এই বাংলা যেন সেরকম না হয়, সেই জন্যই বারবার করে বলছি, সবাই একসাথে একজোট হন, নইলে এই পশ্চিমবঙ্গেরও খুবই খারাপ দিন আসছে।
আরামবাগেও জঙ্গি ঘাঁটি শোনা যাচ্ছে, কি বলবেন?
ভাই, এই ব্যাপারে আমি জানি না, এই প্রথমবার শুনলাম।
পরে জবাব দেবো। Okay, thank you.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।